আপনার কমেন্টটা আমি পিন করে দিয়েছি। তো আপনি আবার একটা কমেন্ট করেছেন যে প্লিজ ফেসবুক আইডিটা দেবে। নিশ্চয়ই নিশ্চয়ই দেবো। তো আমি আপনাকে রিকোয়েস্ট করছি, ফেসবুক আইডি তো আপনাকে দেবোই অবশ্যই। আপনাকে না, সকল মানে যারা যারা আমাকে মেম্বারশিপ নিয়েছে কিংবা সুপার স্টিকার দিয়েছেন তাদের প্রত্যেককেই আমার ফেসবুক আইডি দেব। তো আপনাকে রিকোয়েস্ট করছি যে আমার একটা মেম্বারশিপ নিয়ে নিন কিংবা সুপার স্টিকার বড় বড় দেখে একটা সুপার স্টিকার দিয়ে দিন, নিশ্চয়ই আপনাকেও আমি ফেসবুক আইডি দেব, নিশ্চয়ই দেব। বেশ দুঃখিত, লাইভটা একটু ডিস্টার্ব হয়ে গিয়েছিলো, মানে একটা ফোন এসেছিলো এই জন্য। ফুলোं का চেহারা তেরা तेरा देख के कुदरती हैरानी है। প্লিজ সবাই লাইক করে দিন প্লিজ। रूप तेरा मस्ताना प्यार मेरा दीवाना, रूप तेरा मस्ताना, रूप तेरा मस्ताना, प्यार मेरा दीवाना, रूप नहीं तो मैं हो हो। একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে কাছে এসো না, দুষ্টু ইচ্ছেগুলো বলছে আরো ভালো আজকে বাসো। তোমার আলিঙ্গনে, হ্যাঁ তোমার আলিঙ্গনে পড়তে বন্ধনে আমার মনের দ্বিধা দিচ্ছে আমায় বাধা, কি করি বলো না, চাই তবু পারি না, কি করি বলো না, চাই তবু পারি না। লা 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 লা। এই তো প্রথম আমি না একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না। দুষ্টু হচ্ছে কণ্ঠ, বলছে আরো ভালো আজকে বাসনা। হ্যাঁ, তোমার আলিঙ্গনে পড়তে বন্ধনে, এই আমার মনে দ্বিধা দিচ্ছে আমায় বাধা। কি করি বলো না, চাই তবু পারি না। কি করি বলো না, চাই তবু পারি না। প্লিজ কেউ কমেন্ট করো একটু, কমেন্ট কারো আসছে না কেন? প্লিজ একটু কমেন্ট করো সবাই। লাল দোপাট্টা हवा से झोंके से इसको प्यार ने देख लिया। जमाना छोड़ देंगे हम अगर तुम मिल जाओ, जमाना छोड़ देंगे हम अगर तुम मिल जाओ, जमाना छोड़ देंगे हम। नने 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 नने।